রাজ্যের মুখ্যমন্ত্রী সহ ক্রীড়ামন্ত্রী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের আজীবন সদস্যদের সম্মাননা জ্ঞাপন করা হয়। ক্রীড়া ক্ষেত্রে প্রসারে সরকার আন্তরিক, সবাই ভূমিকা পালন করুক, আহ্বান মুখ্যমন্ত্রী থেকে ক্রীড়ামন্ত্রীর। এক আয়োজনের মধ্য দিয়ে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের আজীবন সদস্যদের সম্মাননা প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আজীবন সদস্য থেকে শুরু করে সংশ্লিষ্ট যারাই টিসিএর সাথে যুক্ত আছে প্রত্যেকের উদ্দেশ্যে বলেন, সবাই মিলে ক্রীড়াক্ষেত্রে প্রসারের দায়িত্ব নিতে হবে। বিশেষ করে যারা খেলবে তারা যাতে প্রয়োজনীয় প্র্যাকটিস সহ উপযুক্ত ট্রেনিং এর সুযোগ সুবিধা পেতে পারে সেই বিষয়টা গুরুত্ব সহকারে দেখতে হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি খেলাধুলার প্রসারের মাধ্যমে ড্রাগসের ভয়াবহতা থেকে সমাজকে মুক্ত করতে হবে, এমনটা আহ্বান মুখ্যমন্ত্রীর। নিজের আলোচনায় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় দাবি করেন, এই সময়ের মধ্যে রাজ্য সরকার সমস্ত প্রকারের ক্রীড়াক্ষেত্রের মান উন্নয়নের ভূমিকা পালন করে চলেছে। ইতিমধ্যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে মিনি স্টেডিয়াম, হকি মাঠ সহ পরিকাঠামোগত উন্নয়ন পরিকল্পনা মাফিক এগিয়ে চলছে বলে দাবি রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের। গোটা আয়োজনকে ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে।
না করি, অনেক সময় আমরা খবর পাই যে একটা গরিব ছেলে বা মেয়ে 99% পর্যন্ত সে পাচ্ছে, মানে পড়াশোনার ক্ষেত্রে, সেটা মেট্রিকে হোক বা 12 ক্লাসে হোক বা 10th ক্লাসে হোক। তো এখানে যদি আমি সর্বভারতীয় স্তরে আমি দেখি, তাহলে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, এত টাকা পয়সা দেওয়া সত্ত্বেও, তাদের যখনই আমাদের প্লেয়ারদের পাঠানো হয়, সেখানে 5 স্টার হোটেল স্টাইলের সেসব হোটেলে ওনাদেরকে রাখা হয়। এবং এখন আমাদের গার্জিয়ানরাও কিন্তু সাংঘাতিকভাবে মানে ছেলে মেয়েদের ক্রিকেট খেলার জন্য সবাইকে উৎসাহিত করে, অন্য খেলাতে কিন্তু উৎসাহিত করে না। তারপরেও কিন্তু যেরকম বলেছেন আমার পূর্ববর্তী বক্তা সেক্রেটারি মহোদয় বলেছেন, আমরা এলিট ক্লাসে এসেছি 8টার মধ্যে, 6টার মধ্যে, সব ঠিক আছে, কিন্তু আরও বেশি যে আমরা ত্রিপুরা ছোট রাজ্য, 40 লক্ষ লোকের বাস এবং থার্ড পপুলেশনের দিক দিয়ে আমাদের ত্রিপুরা ছোট রাজ্য হিসেবে থার্ড স্টেট, সেখানে কিন্তু মানে রাখে না। ওই যেটা আমি বললাম যে একটা গরিব ঘরের একটা ছেলে মেয়ে যদি এত পার্সেন্টেজ পায়, এটা ইম্পর্টেন্ট না যে তার কতটুকু আর্থিক হেল্প হলো বা তার ফ্যামিলির কি ব্যাকগ্রাউন্ড, তারপরেও কিন্তু এক্সেপশনাল রেজাল্ট আমরা দেখি। ত্রিপুরার ছেলে মেয়েরা আমরা দেখেছি বাইরে যে কোনো জগতেই যখন ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে যায়, যখন সে জায়গাটা পায় তখন তার ট্যালেন্ট কিন্তু দেখাতে পারে। তো আমি আশা করবো এখানে এত কিছু আমাদের মেম্বাররা এখানে যারা এসছেন নতুন নতুন মেম্বাররা, তারা নিশ্চয়ই এই বিষয়ে আপনারা ওনাদেরকে আইডিয়া দেবেন এবং তাতে করে আরও ভালো করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন সামনের দিকে এগিয়ে যাবে। আমরা স্বচ্ছতার কথা সবসময় বলি, কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এ বিষয়ে কথা বলতে পারি না, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে। কারণ এগুলো কিন্তু হয় যখনই কোনো একটা বিশেষ একটা জায়গা থাকে যেখানে মানে পয়সাপাতির বিষয় আছে, সেখানে কিন্তু অনেকের আবার এখানে ইন্টারফেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে।
Bureau report, abiram 24X7।